এই ঘুমন্ত অবস্থায় রেখেই আমাকে এখন চলে যেতে হবে। আজকে যাচ্ছি আমি রায়ানের স্কুলে, আমার বড় ছেলের স্কুলে। স্কুলে যাওয়ার একটাই উদ্দেশ্য ছিল, আজ আমার ছোট ছেলেটার জন্মদিন। তাই আমরা মা ছেলে এবং তার বাবা মিলে যাচ্ছি একটা ভালো উদ্দেশ্যে। যারা আমার ফেসবুকে অ্যাড আছেন তারা অবশ্যই জানেন যে আমি আজকে কি উদ্দেশ্যে আসছি স্কুলে, একটু পরেই বলছি। তো এখানে স্কুলের পাশে একটা ফুচকার দোকান আছে, তো ফুচকা খেতে খেতে মনে পড়ছে, উফ, আমি তো ভিডিও করি নাই কা। তারপরে খেলাম ভেলপুরি। ভেলপুরি ফুচকা দোনোটাই অনেক মজা ছিল। তো যাই হোক, যেটা বলছি যে প্রতিবারই আমার বড় ছেলের জন্মদিন আমরা খুব ভালো মতো উদযাপন করেছি, এই পর্যন্ত করেই আসছি। তো আজকে ভাবলাম একটু ভিন্নতা করি। তো আজকে চিন্তা করেছি যে যে কেক কাটবো ওই কেকের টাকা দিয়ে আমি কিছু পথ শিশুকে খাবার দেব। উদ্দেশ্য আমার ভালো কাজের, জাস্ট ভিডিও করছি আপনাদের সাথে শেয়ার করার জন্য। কেউ ভাববেন না যে লোক দেখানোর জন্য, অবশ্যই না। কারণ আমি যদি জন্মদিন করতাম, কেক কাটিং করতাম, অবশ্যই আপনাদের ভিডিও দিতাম। তাই আপনাদের বলছি যে আমি এই কাজের উদ্যোগ নিয়েছি। কিছু কিছু যদি আপনাদের সামর্থ্য থাকে, অল্প টাকা হলেও আমরা এই সাহায্যটা করতে পারি। আমি খুব বেশি সাহায্য করছি না, জাস্ট ছয়টা ছয়জনকে আমি খাওয়াবো। তো আপনাদের সামর্থ্য অনুযায়ী একজনকে পারেন, আপনারা একজনকেই সাহায্য করতে পারেন। তো আমি এখানে ছয় প্যাকেট বিরিয়ানি নিচ্ছি আর ছয়টা ক্লেমন নিয়েছি। এই যে দোকানের মানুষরা অনেক কম্প্রোমাইজ করেছে, আমাকে প্যাকেটিংয়ে সাহায্য করেছে, ওনাদেরও বলেছি আমি কি উদ্দেশ্যে এগুলো নিচ্ছি। তো যাই হোক, আজকে কেক কেক কাটবো কি কাটবো না তা জানি না, কিন্তু আমার কাছে খুবই ভালো লেগেছে যে আজকে আমরা এই উদ্যোগটা নিয়েছি। তো সবই আমার হাজব্যান্ডের ইচ্ছা, প্ল্যানিং ছিল। উনি প্রথম থেকেই বলছিল যে রিহানের জন্মদিনে এটা করবে। তো এই তো আমরা খুঁজতেছিলাম ছয়জনকে, খুব যারা একেবারেই চলতে পারে না। এই যে দেখুন, এই ভাইয়াটা একেবারেই চোখে দেখতে পারে না, তো তাকে আমরা এক প্যাকেট দিলাম, সে খুবই খুশি হয়েছে এবং আমার ছোট ছেলেটার জন্য দোয়া করতে বলেছি। তো আলহামদুলিল্লাহ একজনকে দেওয়া হয়ে গেছে। আরেকটা শিশুকে আমি দেখেছিলাম, ওই শিশুটাকে আমি খুঁজেছি পাই নাই। তারপরে একজন আমাকে দেখালো যে ওই শিশুটা ভাত খাচ্ছে। এই যে দেখুন, শিশুটার দুটো পা নেই, খুবই আনন্দ সহকারে খাচ্ছে। ওকে আমরা দিলাম, বলেছি আমরা তুমি এটা রাত্রে খেও।
তো দুজনকে আলহামদুলিল্লাহ দেওয়া শেষ। আরেকজন হচ্ছে একটা শারীরিক প্রতিবন্ধী মানুষ, ওনার পা নেই, উনি হাঁটতে পারে না। তো এই যে দেখুন আমার ছেলেটা দিয়ে আসছে। একটা কথা হচ্ছে কি, আমরা বড়রা তো অনেক কিছুই বুঝি, কিন্তু ছোটদের দিয়ে যদি আমরা এই কাজটা করাই ওরাও শিখবে। এই যে দেখুন আমার ছেলেটা শহীদ মিনারের কাছে একটা ছোট্ট শিশু, ওকে দিয়ে আসতে গেছে। এই যে দেখুন, ওকে কিন্তু আমরা কিচ্ছু শিখিয়ে দিইনি, দিয়ে মেয়েটার কি সুন্দর করে মাথায় হাত বুলিয়ে দিয়ে আসছে। মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, আমার ছেলের অনেক মায়া, ওর জন্য সবাই অনেক দোয়া করবেন। আমি জিজ্ঞেস করতেছি যে তোমার জন্য যেটা নিয়েছি ওটাকে তুমি দিয়ে দিবে আরেকজনকে? বলতেছে হ্যাঁ আমি দিয়ে দেবো। দেখছেন, বলতেছে হ্যাঁ আমি দিয়ে দেবো, আমি তো অনেক খাই। মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। আজকের ব্লগটা এই পর্যন্তই। সবাই দোয়া রাখবেন আমার দুই ছেলের জন্য। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমার ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। আল্লাহ হাফেজ।